নম শিবায়। জয় মা, জয় কালী। পরমেশ্বর এবং ভগবানের নাম নিয়ে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের মাঝে একটা পাওয়ারফুল, একটা কার্যকারী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। নারী চোদার কাম বশ, নারী চোদার কাম বশ। এই মন্ত্রটা আমার নিয়ম মেনে একটা বার কাজ করেন, আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরা করবেন। 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট, 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের মাঝে কথা দিয়ে গেলাম। বিয়াস, আপনারা একটা নারীর জন্য পাগলা হয়ে গেছেন, একটা নারীকে দেহ বুক করতেছেন, একটা নারীকে দেখে আপনার ভালো লেগে গেছে, আপনার মনে ধরছে যে তার শরীরটা আপনি বুক করবেন, তার দেহটা আপনি বুক করতেছেন, আপনার মনে ধরে গেছে সেই নারীর ফিগার, তার বডি দেখে, কিন্তু সাহস করে আপনি তাকে বলতে পারেন না, এবং কি বললে যদি কোনো সমস্যা হয় তার বয়ে আপনি তার সাথে কিছু বলতে পারেন না, তার কাছে যাইতে পারেন না। Because আপনার কিছু বলতে হবো না, আপনার কিছু বলতে হবো না, সেই নারী নিজে এসে আপনার সাথে কাম দিব, কাম দিতে বাধ্য হবো। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা পাওয়ারফুল কাজ করবেন, কাজ করার আধা ঘন্টা কাজ করবেন, কাজ করার 30 মিনিটের মধ্যেই সেই নারী আপনার কাছে কাম দিতে আসবো, কাম দিতে আসতে বাধ্য হবো। এটা এত একটা কার্যকরী, এত একটা পাওয়ারফুল। আপনার নিজেদের কাজ আপনার নিজেরা করবেন। পিয়াস ইউটিউবে অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ দেখছেন যাদের দ্বারাই কোনো কাজ হয় না, তারা অনেক ধরনের ভিডিও নিয়ে আসে, অনেক কিছু বলে, কিন্তু কোনো কাজ হয় না। তাদের কাছে ফোন দিলে শুধু টাকা চাই, টাকা চাই, টাকা দিয়ে কাজ করাইতে হয়, তাও তারা কাজ করে দিতে পারে না। তারা কাজ করবো কেমনে? বেশ, তারা তো ইউটিউব কবিরাজ জগতে কিছু জানে না, তান্ত্রিক জগতে কিছু জানে না, তারা শুধু মানুষকে ঠকাইতে আইছে। বেশ, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস ভগবানের কিরা কাইটা বলে যেতেছি। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস এক কথার মানুষ, আমি কথাই না কাজে বিশ্বাসী, আমি কথাই না কাজে বিশ্বাসী। আমি একদম খাড়া স্টেট, আপনারা নিজেরা করবেন, নিজেরাই প্রমাণ পাবেন, একদম খাড়া। বেশ, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, তাই আপনাদের হাতে পায়ে দিয়ে অনুরোধ করতেছি, আপনারা একটা বার কাজ করেন, একটা বার কাজ করে দেখেন 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট, 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। সেই নারী আপনার কাছে নিজে আসবো, নিজে এসে আপনার সাথে কাম দিব, কাম করতে বাধ্য হবো। বেশ, আমি মন্ত্রটা যেভাবে পাঠ করতে ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। নারী চোদার কাম বশ মন্ত্র, মুখে রস দিলে কষ, অমুক নারীর দেহ করি বশ। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। মন্ত্র মুখে রস দিলে কষ, অমুক নারীর দেহ করি বশ। বেশ, অমুক নারী, সেই অমুকের জায়গায় সেই নারীর নামটা বলে শুধুমাত্র 7টা বার, শুধুমাত্র 7টা বার আপনি তার বাড়ির দিক হয়ে বা তার দিক হয়ে শুধুমাত্র 7টা বার পাঠ করবেন। 7টা বার পাঠ করে ঘড়ির টাইম দিয়ে 30টা মিনিট অপেক্ষা করবেন, 30 মিনিট, 30টা মিনিট অপেক্ষা করবেন। সেই নারী পাগলা কুত্তা যেমন ছটফট করে সে দৌড়া, ঠিক একইভাবে দৌড়ে আসবো আপনার সাথে কাম করতে, কাম দিতে বাধ্য হবো। আপনার কাছে আইসে, আপনার ঘরে এসে সেই নারী কাম দিব। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকরী। আপনার কাজ করেন, আপনার নিজেদের কাজ আপনার নিজেরা করবেন, কোনো সমস্যা নেই। আপনার নিজেদের কাজ আপনার নিজেরা করবেন, কোনো সমস্যা নেই। আপনার 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য।